Hello everyone, good morning. আর আজকে রবিবার, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই এত বৃষ্টি হচ্ছে কি আর বলবো। বেশ কদিন টানা রোদের পরে ফাইনালি একটু বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা খুব ভালো রয়েছে। কি ভালো লাগছে ওয়েদারটা। দাঁড়াও একটু দেখাই চিকুকে। এই যে বিছানার ওপর বসে আছে। আজকে না চিকু তোমাদের সাথে একটা অন্য জিনিস শেয়ার করবে যে চিকুর ঠিক পুজোর কটা জামা হয়েছে। অনেকগুলো জামা হয়েছে ভদ্রমহিলার, কিন্তু আমি সপ্তাহখানেক আগে কিনে এনেছি ওর জন্য বেশ অনেকগুলোই। দাঁড়ান দেখাই। এই যে এই হচ্ছে এতগুলো জামা, এর মধ্যে না কিছু পুরনো জামাও চলে এসছে, যাই হোক সেগুলো একটু বাদ দিয়ে দিই, দিয়ে আপনাদের নতুনগুলো দেখাবো। দাঁড়ান পুরনোগুলো একটু বাদ দিয়ে দিই, মিশে গেছে সব একসাথে, যাও নিচে চলে গেছে। যাই হোক আপনাদের দেখাই, দেখুন এই যে এই একটা, সব না ভাঁজ করে রাখাতে পুরো দাগ হয়ে গেছে। যাই হোক এই একটা, দুটো, এই যে একটা ছোট্ট ফ্রক, খুব মিষ্টি লাগছিল ওকে পরে, তিনটে, এই যে আর একটা, চারটে, দাঁড়ান খুলি একটু জামাগুলো, পাঁচটা। এই জামাটা সব ঠিক আছে, বাট ওই বুকের ওই জায়গাটার জন্য একটু আটকে যায়, যাই হোক এমনি ওকে। এই একটা ছটা, খুলতেই পারছি না এক হাতে, ছটা, আর আরেকটা আসছে, এই যে সাতটা, এই যে আরেকটা দেখুন, সাতটা জামা হয়েছে। তো কোন জামাটা আপনাদের সবথেকে ভালো লাগছে বা কোনটা পরালে চিকুকে ভালো লাগবে একটু বলবেন তো আমাকে, অবশ্যই জানাবেন। টাটা।